আপনি যদি সফল ইউটিউবার হতে চান, আপনার চ্যানেলগুলোকে যদি বড় করতে চান, তাহলে প্রফেশনালি চ্যানেলগুলো সেট আপ এবং ভিডিও শুরু থেকে আপলোড করা পর্যন্ত যে সিক্রেট টিপসগুলো রয়েছে এবং এআই টেকনোলজি সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে ইউটিউব ভিডিও তৈরি করা যায়, যে কোনো ভিডিওর thumbnail, title, description, keyword, hashtag এক মিনিটেই তৈরি করা যায়, কপিরাইট ক্লেম থেকে এবং চ্যানেল সাসপেন্ড থেকে কিভাবে আপনার চ্যানেলকে রক্ষা করা যায় বিস্তারিত এই কোর্সের রূপরেখায় রয়েছে। তাছাড়াও ইউটিউব অ্যালগোরিদমের মাধ্যমে কিভাবে ভিডিও ভাইরাল করা যায় এবং মায়াজালের মতো অন্যের ভিডিও ব্যবহার করে কিভাবে আপনি মিলিয়ন ভিউ নিয়ে আসা যায়, ইউটিউব ভিডিও ব্যবহার করে কিভাবে আপনার ব্যবসা গ্রোয়িং করা যায় এবং প্রোডাক্ট সেল করা যায় এবং অ্যাফিলিয়েট মার্কেটে কাজ করা যায় এবং ফ্রিল্যান্সার হিসেবে কিভাবে ছোটোখাটো কাজ করে আপনি ইনকাম করতে পারেন তার রূপরেখা এই কোর্সে দেখানো হয়েছে। এই জিনিসগুলো যদি আপনার স্পষ্ট ধারণা না থাকে তাহলে এই কোর্সটি নামমাত্র মূল্যে আপনার জন্য। কোর্সটি এনরোল করলেই পাবেন দশ হাজারেরও বেশি ভিডিও তৈরি করার element, copyright free background music, V F X effect, sound effect, green screen, icon animation. তাছাড়াও পিসি এডিটিং এর জন্য অ্যাডোবি সুইট কালেকশনের সমস্ত সফটওয়্যার রয়েছে একদমই ফ্রি। তাছাড়াও বোনাস হিসেবে রয়েছে ক্যাপকাট পিসি ভার্সন প্রো এবং মোবাইল ভার্সনের প্যাক। তাছাড়া কোয়ালিটি লার্নিং এর জন্য আপনার কোর্স শেষে কুইজ রয়েছে যেটা আপনার কোর্সের স্ট্যান্ডার্ড মেনটেন করে। মোবাইল ডিভাইস দিয়ে সম্পূর্ণ কোর্সটি আপনারা শিখতে পারবেন এবং এলিমেন্টসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। হক ডট কম ডট বিডিতে লগ ইন করে কোর্সগুলো করার পাশাপাশি গুগল ড্রাইভে কোর্স ক্লাসগুলোর ভিডিও এবং সমস্ত অ্যাসেট সফটওয়্যারের লিঙ্ক গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে আপনারা এনরোল যারা করবেন তারা পেয়ে যাবেন। যারা এই কোর্সটি এনরোল করবেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। লাইভ ক্লাসের ইনভাইটেশন পাঠানো হবে। কোর্স সম্বন্ধে কিছু জানতে চাইলে এবং আপনাদের ইউটিউব নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে আমরা সরাসরি অভিজ্ঞ মেন্টর দিয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। যারা হলিহক অনলাইনের এই কোর্সটি কিনবেন তারা অন্য কারো কাছে কোর্সটি শেয়ার করবেন না অথবা আমাদের ভিডিও অন্য কারো কাছে বিক্রি করবেন না। আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছেন, YouTube algorithm, YouTube analytics, YouTube terms and condition না জেনেই বিক্ষিপ্তভাবে এলোমেলোভাবে ভিডিও আপলোড করছেন, তাদের জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। প্রফেশনাল ইউটিউবার হন, এই কোর্সটি এখনই এনরোল করুন। হক ডট কম ডট বিডি লিঙ্কে গিয়ে প্রথমে ইউটিউব প্রফেশনাল কোর্সের ডেসক্রিপশনগুলো ভালো করে দেখে নেবেন। তারপর বাই নাওয়ে ক্লিক করে স্টুডেন্ট রেজিস্ট্রেশনটা করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনার পেমেন্টের জন্য নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার এবং নতুন একটি পাসওয়ার্ড দিবেন যাতে পরবর্তীতে লগ ইন করে কোর্সটি আপনারা করতে পারেন। তারপর পেমেন্টের জন্য বাংলাদেশের trustable payment system bKash online, Nagad online এবং এসএসএল কমার্স দিয়ে যে কোনো পেমেন্ট সিস্টেমে পেমেন্ট করে কোর্সটির সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ করতে পারেন। এবং কোর্স রিলেটেড কোনো টেকনিক্যাল প্রবলেম, পেমেন্ট সিস্টেমে প্রবলেম এবং যে কোনো জিজ্ঞাসা থাকলে ওয়েবসাইটের কর্নারে কন্ট্যাক্ট আস বাটনে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও নিম্ন হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রবলেম, কমপ্লেন মেসেজের মাধ্যমে আমাদের সরাসরি যোগাযোগ করতে পারেন। কোর্সটি এনরোল করার জন্য ধন্যবাদ।